আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। খুব সুন্দর কিছু কারচুপি কাজের আজকে দিল্লি কটনের কিছু ড্রেস দেখাবো। দিল্লি বুটিক্স, তাই না?
জি,
অল ওভার কাজ করা, হাতের কাজ, খুব সুন্দর কারচুপি কাজের ড্রেস দেখতে চাইলে অবশ্যই ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো শুরুতে আমরা এই ডিজাইনটা দেখাবো, একদম প্রিমিয়াম কালেকশন আজকে। ওকে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে মিরর করা আছে, পুরো বডিটা কিন্তু স্টোন করা, পুরো প্যানেলে কিন্তু অরিজিনাল মিরর করা থাকবে।
ফুল বডিতে কাজ করা থাকবে,
দেখতেই পাচ্ছেন পিওর কটন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি। এই যে এই হচ্ছে ব্যাক পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড়। একদম হচ্ছে প্রিমিয়াম ড্রেস চাইলে অবশ্যই কিন্তু ভাইদের সব ভিজিট করবেন। প্যান্টটা হবে কন্ট্রাস্টে, 2.5 গজের কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একদম নামাজ একটা দোপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ।
বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে? 2.5 হাত বহর, 5 হাত লং হবে, 100% কালার রং গ্যারান্টি থাকবে।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা। কালার কয়টা আছে?
আজকের অফার থাকবে সব 1050। কালার হবে আপনার তিনটা, এটা হবে ম্যাজেন্ডা,
আচ্ছা ভিউয়ার্স, কালারগুলো দেখেন, এই যে তিনটা কালার, ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, মানে বেস কালার বিস্কিট থাকবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পার্পল।
আর এটা হলো পার্পেল।
প্রাইস থাকবে 1050, খুচরা মূল্য।
1050 টাকা খুচরা মূল্য। যারা wholesale নেবে মিনিমাম 4 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, যারা হোলসেল নেবেন মিনিমাম 4 পিস নিতে হবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু কারচুপি হাতের কাজ করা হবে, খুব সুন্দর একটা কালেকশন।
নিচে দিয়ে কিন্তু লেস দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, নিচে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি লেস ওয়ার্ক করা আছে, জিরো সিকোয়েন্স। এগুলো কাপড় সাইজ একদম ফ্রি সাইজ থাকবে, যত মোটা হোক সবার হবে।
অনেক বড়, বিশাল বড় কাপড়। ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইড, সালোয়ারটা দেখি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা নামাজি ওড়না।
এটা হবে সালোয়ার, আর এটা হবে
প্রাইস সেম 1050।
1050 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখি।
আজকের অফার থাকবে সব 1050।
আচ্ছা, মানে এগুলো কিন্তু যে কোনো শপিং মল থেকে নিতে গেলে মিনিমাম মানে 1500 টাকা দিয়ে নিতে হবে।
1500-1600 সেল করে, 1500-1600 টাকা
কালার একটা এটাই।
কালার একটি
ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখেন একদম অস্থির একটা কালেকশন, পুরো বডিটা কাজ করা, আর এগুলো কিন্তু সবই হাতের কাজের ভিতরে পাচ্ছেন। প্যান্ট 2.5 গজ আছে, তাই না?
2.5 গজ, প্রতিটা প্যান্ট 2.5 গজ।
আচ্ছা, মানে আপনারা কিন্তু দিল্লি বুটিক্সের যত ভাইরাল ড্রেস তাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তাদের পেজ ভিজিট করলে একদম হচ্ছে সবগুলো ক্যাটালগ ডিজাইন সহ আপলোড করা আছে, তাই তো?
জি,
প্রাইস থাকবে 1050। কালার আছে দুইটা কালার।
কালার হবে দুইটা, একটা ব্ল্যাক আর একটা মেরুন।
ওকে, আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম হচ্ছে টকটকা লালের ভিতর, মানে নতুন বউ একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে ডলার করা আছে, পুরো প্যানেলে কাজ করা, একদম ফুললি গর্জিয়াস। এ হচ্ছে ব্যাক সাইডটা, নিচে স্লিভসের কাপড়।
হাতার
আচ্ছা, একদম ফ্রি সাইজের কাপড় আছে, চাইলে গোল জামাও কিন্তু বানাতে পারবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একদম কালারফুল।
এটা হবে পায়জামার কাপড়, আর এটা
প্রাইস থাকবে 1050।
দুইটা কালার হবে 1050। কালার হবে দুইটা, লাল আর ব্ল্যাক।
কালার আছে দুইটা। আচ্ছা, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
শর্টস এখন কিন্তু একদম হিট একটা ডিজাইন দেখাবো। মার্কেটে এটা অনেক বেশি ডিমান্ড এবং হচ্ছে অনেক বেশি ভাইরাল। সম্পূর্ণ কারচুপি কাজ করা হবে, ডলার করা আছে। এটা কিন্তু হাতের কাজ, তাই না? এটা রেশমি সুতো দিয়ে হাতের কাজ করা, একদম প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ, হাতের কাজ করা সম্পূর্ণ, আর সম্পূর্ণ কোয়ালিটি।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এগুলো অনলাইনে অনেক বেশি ডিমান্ড কিন্তু।
পায়জামা
এটা হচ্ছে পায়জামাটা 2.5 গজ আছে।
2.5 গজ।
আচ্ছা, একদম 2.5 গজ কাপড় দেওয়া আছে, ওকে।
আমাদের কাপড় মার্কেটে কারোর সাথে মিলবে না, অরিজিনাল প্রিমিয়াম করা কাপড়।
আচ্ছা, তাদের এগুলো কিন্তু 80-80 কাউন্টের সুতা দিয়ে। এই হচ্ছে দোপাট্টা, একদম কালারফুল মাল্টি কালার। প্রাইস থাকবে 1050।
1050।
কালার আছে কয়টা?
দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে পারেন Tofa exclusive, green Swarnika shopping mall, shop নং 8, লেভেল 4, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।